ইতিমধ্যে লোকসভা ভোটে দামামা বেজে গিয়েছে, তিন দফার ভোট পর্বও শেষ হয়েছে। প্রতিটি জায়গায় দেখা যাচ্ছে মনোনয়নপত্র জমা দেওয়ার হিড়িক। এদিনও তার অন্যথা হলো না। এদিন শুক্রবার দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিয়ে, মায়ের মন্দিরে পুজো দিয়ে মনোনয়নপত্র জমা দিলেন দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী সৌগত রায়। তার সঙ্গে পুজো দিয়ে মনোনয়নপত্র জমা দিতে গেলেন বরানগর বিধানসভা কেন্দ্রের প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি। তাকেও দেখা গেল একই সাথে মনোনয়নপত্র জমা দিতে।
উড়োউড়ি হবে না, বাইরে গেলে সব গায়ে উঠে পড়বে।
একটু এগিয়ে আসবেন।
সৌগতদাকে ডাকো, সৌগতদাকে ডাকো। এই এদিকে সর, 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 সর। আরে এখানে আসতে দাও না ঠিক করে।
মায়ের কাছে কি চাই? মায়ের কাছে কি চাইলেন? আজকে তো নমিনেশন।
অবশ্যই আশীর্বাদ চাইলাম, সবার মঙ্গল কামনা মা করুক, আমাকে, সৌগতদাকে, আমাদের আশীর্বাদ করুক, আমরা যাতে জয়যুক্ত হই। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দিদিমণি যেন ভালো থাকেন, সকলে মানুষজন যেন সুস্থ থাকেন, এটাই চাই।
একেবারে লড়াই, একদম পথে পথে চলতে চলতে লড়াই। আজকে নমিনেশনের ডেট, কি বুঝছেন? বরানগরবাসীর যে উত্তেজনা, দমদম, গোটা দমদম জুড়ে যে উত্তেজনা রয়েছে, সেইটার কি বা একটা নিটফল আমাদের এটা সংক্ষিপ্ত আকারে বলুন।
ভোট হোক, মানুষ নিজের মতামত দেবে। আমি নিশ্চয়ই আশা করি আমি জিতব।
লড়াইটা এবার কি আগের মতনই হবে না, টাফ হবে না তো?
দেখছি না তো সেরকম বিরোধীদের, ওরা একটু ভালো করে।
অসংখ্য ধন্যবাদ।
জয় বাংলা! জয় বাংলা! মমতা ব্যানার্জি জিন্দাবাদ! জিন্দাবাদ।
চলো, চলো, আগে।